বিজেপি জন্ম দিয়েছে আরএসএস, আবার এই আরএসএসই জন্ম দিয়েছে তৃণমূল এবং কংগ্রেসের। তাই আমরা মনে করি তৃণমূল আর বিজেপি একই লক্ষ্যে এবং উদ্দেশ্যে পরিচালিত। এখন তারা রাজনীতি দ্বিমেরুকরণ করতে চাইছে। তাই আমরা বামপন্থীরা তৃতীয় শক্তির অভ্যুত্থান করতে চাই। শনিবার রাতে panihati তে সুজন চক্রবর্তী প্রচারে এসে এমনই মন্তব্য করলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। এদিন সন্ধ্যায় বাম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে অনুষ্ঠিত মহা মিছিলটি সোদপুর মধ্যমগ্রাম রোডের তীর্থভারতী থেকে শুরু হয়, বিটি রোড ধরে ধানকল মোড়ে এসে শেষ হয়। হুটখোলা গাড়িতে চেপে দমদমের বামপ্রার্থীর সঙ্গে বিমান বসু ছাড়াও হাজির ছিলেন অভিনেতা তথা বামপন্থী বুদ্ধিজীবী বাদশা মৈত্র।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস। আর আরএসএস জন্ম দিয়েছে কংগ্রেস ভেঙে টিএমসি। ফলে জন্মদাতা একই, কিন্তু ধাত্রীর কাজ করেছে একজনই, ধাত্রী হচ্ছে আরএসএস। এরা সারা দেশের লোকসভা নির্বাচন, এবারে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা, সারা দেশের নির্বাচন, একটা কথা নেই দেশের, একটা দেশের সমস্যার কথা নেই। তার মানে হচ্ছে উভয়ে বোঝাপড়া করে এরা বাইনারি দ্বিমেরু রাজনীতি করতে চায়। আমরা দ্বিমেরু রাজনীতি ভাঙতে চাই। তাই তৃতীয় শক্তির অভ্যুত্থান এবার হবে। এই তৃতীয় শক্তির অভ্যুত্থান আমরা করতে চাই।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.